Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা গতকাল পিকনিক করেছিলাম 1 জানুয়ারির দিন দুপুরবেলা। তো সেখানে পিকনিকে এসেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো জায়গাটা, এখানে পিকনিকটা হচ্ছে, এই পুরো বাগানটা আমরা কিন্তু রয়েছি। তো এখানে ফ্যামিলি পিকনিকই হচ্ছে, মানে আমরা না, আমার বোনের মানে হচ্ছে কি বলবো, বোনের শ্বশুরবাড়ির তরফ থেকে পিকনিকটা হচ্ছে। তো আমরা সেখানে এসেছি, আমি আর বোনই এসেছি। আসার পরে আমাকে একটুখানি বললো যে এখানে কামরাঙ্গা মাখাতে, তা আমি কামরাঙ্গা একজন এনে দিয়েছে, তা বললো কামরাঙ্গা মাখাতে, তা আমি কামরাঙ্গা মাখাতে চলে এসেছি ছাদের উপরে। তা আমি প্রথমে ভালো করে সব কিছু ধুয়ে টুয়ে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে কামরাঙ্গা নিয়ে এসেছিলাম। তা আমি ওদের বললাম যে আকাশকে বললাম দুটো ইয়ে নিয়ে আসতে, জলজিরার প্যাকেট। তা আমি ভালো করে সব কিছু কেটে কেটে একদম ইয়ে করে দিচ্ছি, মানে সাইজ করে যে স্টার স্টার টাইপের হয় সেগুলো ওরকমভাবে আগেও করেছিলাম, তোমরা রীতিমতন দেখেছিলে যে মানে কামরাঙ্গা মাখা করেছিলাম। তাই আমার সমস্ত কিছু করার পরে আমি ধনে পাতা কেটে নিয়েছি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা থেতো করে নেবো। কিছু কিসে করবো খুঁজে পাই না, তাই আমি আমাকে বোন একটুখানি শিল নোড়াটা এনে দিলে, নোড়াটা এনেছে, আর হচ্ছে এই গ্লাসের মধ্যে করে নিয়ে আমি এটা থেতো করে নেবো ভালো করে নিয়ে। এবার কামরাঙ্গাটা একটু মিষ্টি ছিল, বুঝতে পারি না, ওর মধ্যে আমি একটু মিষ্টি নাকি একটু বেশি হয়ে গেছে, সবাই অনেকে বলছে ভালো হয়েছে, কেউ বলছে মিষ্টি হয়ে গেছে। যেহেতু এখন কামরাঙ্গা অনেকটা পাকার সময় পেকে যাবে, তার জন্য কেন বলে একটু মিষ্টিটা আর একটু কম দিলে ভালো হতো। তো আমি এখানে থেতো করে নিচ্ছি, ভালো করে একটু থেতো করে নেবো। প্রথমে 5টা লঙ্কা দিয়েছি, বাট ঝাল হয়নি, তারপরে আরও 3টে দিয়েছি, তাও আর একটু ঝাল হলে বেশ ভালোই হতো, কিন্তু তাও ঠিক ছিল, আমার ধারে তাও ঠিক লাগলো। এবার সব বাচ্চারাও খাবে, তার জন্য হয়নি। এবার আমি এর মধ্যে সমস্ত কিছু দিয়ে দিই, মানে সব ধনে পাতা আর লঙ্কা বাটাটা দিয়ে এবার এর মধ্যে সমস্ত যা যা লাগবে, চিনি, বিট লবণ, তারপরে একটু কাসুন্দিও দেবো, ভালো করে সব কিছু এখান থেকে কাসুন্দি নিয়ে দিচ্ছি। এবার আমি কোনোদিন কাসুন্দি দিয়ে মাখাইনি, তাই কতটা পরিমাণে দেবো বুঝতে পারছি না, আমি যেটুকুনি পেরেছি দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে এটা ঢাকনাটা আটকে রেখে দিয়েছি, এবার চিনি টিনি দিচ্ছি, এটা বিট লবণ দিলাম, দিয়ে এবার চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর সবাই দিয়েছি, বেশ ভালোই বলেছে, খেতে খুব ভালো লাগছে। তো এখানে সব সর্ষে খেতে এসছে ফটোশ্যুট করতে, মানে ফটো তুলতে। তো আমি এখানে একটু ভিডিও করে না আমি তুলেছি, সবাই ছবি তুলছে। তারপর এখান থেকে এসে খেতে বসিয়ে দিয়েছে, তো খেতে বসেছে, এখানে সবাই খাওয়া দাওয়া করছে। তো এখানে আমি বসেছি বাচ্চাদের সঙ্গে বসে, আমি এখানে থালাটা ভালো করে ধুয়ে নিয়েছি, থালার গ্লাস দিয়ে জল দিয়ে দিয়েছে, ভালো করে আমি থালাটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখানে এবার দেবে হচ্ছে, রান্না হচ্ছে রাইস, ফ্রায়েড রাইস হয়েছে। তো এখানে ফ্রায়েড রাইস আর চিকেন আর ডাল হয়েছে। ফ্রায়েড রাইসটা পাতে পরে দিয়ে দিয়েছে। ওখানে আমি অতটা খাই না, তাই অল্প পরিমাণে নিলাম। নিয়ে এবার এখানে স্যালাড দিয়ে দিয়েছে, যেরকম গাজর, শসা, পেঁয়াজ আর টমেটো খাই না বলে পাশে একজন ছিল, আমাকে মাসি মাসি বলেই ডাকছিল, একটা ভাগ্নি ছিল, তাকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এবার এখানে ডাল দিয়ে খাচ্ছি, দেখতে পাচ্ছি এবার খাওয়ার ডাল দিয়ে খাওয়া যায়। পাঁপড় দিচ্ছে, পাঁপড় এখানে দিয়েছে, প্যাট পাঁপড় ডালের সঙ্গে খাওয়ার জন্য। তো এখানে খাওয়ার পর এখানে চিকেন চলে এসেছে। এটা হচ্ছে কয়লার মুরগি, যেটা চিকেন বলে, ব্রয়লার না, কয়লার মুরগি এখানে রান্না হয়েছে। তো খেয়েছি, সমস্ত রান্নাটাই খুব ভালো হয়েছে। এখানে আকাশের মা রান্না করেছে, রান্না করার পর এখানে রাত্রিবেলায় চলে যাচ্ছে পকোড়া, কফি আর কোল্ড ড্রিঙ্কস।
ঝাল হলে পকোড়াটা আরো ভালো ভালো লাগবে।
তা সন্ধ্যার পরে পকোড়া টকোড়া খেয়ে আমরা গেছিলাম একটুখানি নাচ দেখতে। তো ওদের পেছনে এখানে কালী পুজো হয়েছে, তা সেখানে একটা ফাংশান চলছে, ছোটো ছোটো বাচ্চারা নাচ করছে। তো সেখানে গেছিলাম ছোটো বাচ্চাদের নাচ দেখতে।